নির্ধারিত সময় ঠিক রাত আটটায় ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। এই হলো রাতের টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। এই হলো নতুন নির্মাণকৃত যমুনা সেতু পূর্ব জংশন রেলওয়ে স্টেশন। এই হলো রাতের নাটোর রেলওয়ে স্টেশন। সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিডিওতে। চলুন আজকে আমরা দ্রুতযান এক্সপ্রেসে করে রাজশাহী যাই। কিভাবে যাব সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। এখন ঘড়িতে সময় সাতটা বেজে পঞ্চাশ মিনিট। দ্রুতযান এক্সপ্রেস পাঁচ নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে পঞ্চগড় অভিমুখে যাওয়ার জন্য। আমরা ফার্স্টে নাটোর নামবো, দেন নাটোর থেকে বাসে করে রাজশাহীতে যাব। নির্ধারিত সময় ঠিক রাত আটটায় ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে।
ট্রেনটি এখন প্রবেশ করছে তার প্রথম যাত্রাবিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ট্রেনটির হল্ট পাঁচ মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে আঠাশ মিনিট। পরবর্তী যাত্রা বিরতি Joydebpur railway junction railway station. এবং আরও একটি ইনফরমেশন, ট্রেনটি কিন্তু নির্ধারিত সময়ে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে।
ট্রেন জার্নিতে চা না খেলে হয়, তাই নিয়ে নিলাম একটি দুধ চা।
নির্ধারিত সময় থেকে প্রায় পনেরো মিনিট বিলম্বে ট্রেনটি প্রবেশ করছে তার দ্বিতীয় যাত্রাবিরতি station Joydebpur junction railway station. Joydebpur junction railway স্টেশনে ট্রেনটির হল্ট তিন মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে ছাপ্পান্ন মিনিট। পরবর্তী যাত্রাবিরতি টাঙ্গাইল রেলওয়ে স্টেশন।
খুব অল্প সময় যাত্রা বিরতি দিয়ে ট্রেনটি ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন টাঙ্গাইলের উদ্দেশ্যে। ট্রেন নম্বর সাতশত সাতান্ন সাতশত আটান্ন আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস, ঢাকা পঞ্চগড় ঢাকার মধ্যে চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এখন আমরা যে ট্রেনটিতে ভ্রমণ করছি তার ট্রেন নম্বর সাতশত সাতান্ন এবং এই ট্রেনটি বর্তমানে ইন্ডিয়া থেকে আমদানিকৃত এলএইচবি র্যাক দ্বারা পরিচালিত হচ্ছে।
প্রায় পনেরো মিনিট লেটে ট্রেনটি প্রবেশ করলো তার তৃতীয় স্টপেজ টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। পরবর্তী যাত্রা বিরতি পরবর্তী যাত্রা বিরতি যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। এই হলো রাতের টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। মোটামুটি বেশ কিছু প্যাসেঞ্জার লক্ষ্য করা যাচ্ছে। টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে ট্রেনটির হল্ট দুই মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দশটা বেজে তিন মিনিট। বেশ ভালো পরিমাণ ঠান্ডা পড়েছে।
রাতের বেলাও ট্রেন জার্নিতে অনেক মুগ্ধ হচ্ছি। যতই ট্রেনটি ছুটে চলেছে ততই আরও বেশি সৌন্দর্য ফুটে উঠছে, যা এক কথায় আমার কাছে অসাধারণ লাগলো।
প্রায় আধা ঘন্টা বিলম্বে ট্রেনটি এখন প্রবেশ করছে যমুনা সেতু পূর্ব জংশন রেলওয়ে স্টেশনে। যমুনা সেতু পূর্ব জংশন রেলওয়ে স্টেশনে হল্ট বারো মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দশটা বেজে আটত্রিশ মিনিট। পরবর্তী যাত্রা বিরতি জামতল রেলওয়ে স্টেশন।
এই হলো নতুন নির্মাণকৃত যমুনা সেতু পূর্ব জংশন রেলওয়ে স্টেশন, যা অনেক আলোকিত এবং অত্যাধুনিক সুবিধা সম্বলিতভাবে নির্মাণ করা হচ্ছে, যার নির্মাণ কাজ প্রায় শেষের পথে। বেশ সুন্দর লাগছে।
খুব অল্প সময় যাত্রা বিরতি দিয়ে ট্রেনটি প্রবেশ করলো আলো ঝলমলে যমুনা সেতুর ওপরে, যা রাতের বেলা এই সেতুটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আর এই সেতু থেকে আশেপাশের নদীর দৃশ্যগুলো আরও বেশি সুন্দর লাগছিল। নিজের শরীরকে সতেজ রাখতে নিয়ে নিলাম আরও এক কাপ চা। এবার নিয়েছি লাল চা বা রং চা।
গুছিয়ে নিন। নামার সময় সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
প্রায় পঞ্চাশ মিনিট লেটে ট্রেনটি প্রবেশ করছে চাটমোহর রেলওয়ে স্টেশনে। চাটমোহর রেলওয়ে স্টেশনে ট্রেনটির হল্ট তিন মিনিট। এখন ঘড়িতে সময় বারোটা বেজে ছাব্বিশ মিনিট। ট্রেনটি এসে দাঁড়ালো চাটমোহর রেলওয়ে স্টেশনে। চাটমোহর রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট। পরবর্তী যাত্রা বিরতি নাটোর রেলওয়ে স্টেশন।
এই ট্রেনটিতে মোট তিন ধরনের আসন বিন্যাস লক্ষ্য করা যায়। একটি শোভন চেয়ার, একটি স্নিগ্ধা চেয়ার, অপরটি স্লিপার কোচ অথবা অনেকে বাত নামেও চিনে থাকেন। কিন্তু ঢাকার থেকে নাটোর পর্যন্ত এই ট্রেনটিতে মোট দুই ধরনের আসন বিন্যাস রয়েছে, একটি শোভন চেয়ার এবং অপরটি স্নিগ্ধা চেয়ার কোচ। শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া তিনশত পঁচাত্তর টাকা এবং স্নিগ্ধাতে জনপ্রতি ভাড়া সাতশত উনিশ টাকা। অনলাইনে টিকিট করলে এর সাথে বিশ টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে। এরই সাথে এখন আমরা ট্রেনটির বেশ সুন্দর একটি থ্রু পাস লক্ষ্য করলাম, যা অনেক সুন্দর লাগলো। আপনাদের কাছে যাত্রাটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
রাতের বেলা ট্রেন জার্নি এক কথায় তো অসাধারণ লাগছেই, তারই সাথে সিগন্যালের লাইটগুলো আরও বেশি সুন্দর লাগছিল। সিগন্যালের লাইট কখনো গ্রিন, কখনো ইয়েলো অথবা কখনো রেড কালার, যা অনেক সুন্দর লাগছে।
এখন যে ট্রেনটি থ্রু পাস করে যাচ্ছে আমার পছন্দের একটি ট্রেন, রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস। থ্রু পাস করে যাচ্ছি Ishwardi bypass railway station. ট্রেনটির নাটোর পৌঁছানোর নির্ধারিত সময় ছিল বারোটা বেজে তেত্রিশ মিনিট, কিন্তু এখন ঘড়িতে সময় একটা বেজে ছত্রিশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে এক ঘন্টা তিন মিনিট বিলম্বে ট্রেনটি নাটোর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। চলুন এবার আমরা স্টেশনের বাইরে যাই। এই হলো রাতের Natore railway station. Natore railway স্টেশনের অপর প্রান্তেই রয়েছে বুড়িমারি থেকে ছেড়ে আসা ঢাকাগামী বুড়িমারি এক্সপ্রেস। এবার আমরা একটি বাসের জন্য অপেক্ষা করব, যেটা আমাদেরকে রাজশাহী নিয়ে যাবে। নাটোর থেকে রাজশাহী বাসে যেতে সময় লাগে চল্লিশ মিনিট। সো দেখি বাস পাই কিনা।
খুব অল্প সময়ের মধ্যেই আমি একটি বাস পেয়ে যাই এবং বাসটিও খুব দ্রুতই রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেয়। রাতের বেলা বাস জার্নিরও এক্সপিরিয়েন্স নিয়ে নিলাম। বেশ অসাধারণ একটি যাত্রা ছিল। খুব অল্প সময়ে অর্থাৎ প্রায় পঁচিশ মিনিটের ভিতরেই বাসটি প্রবেশ করছে রাজশাহী শহরের ভেতরে, যেটা আপনারা লাইট দেখে অনেকে বুঝতে পারছেন।
মাত্র পঁয়ত্রিশ মিনিটেই বাস আমাকে নামিয়ে দিল রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে এবং জনপ্রতি ভাড়া লেগেছে একশো টাকা। আজকেকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।